আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Sartho Choya Fabrics official channel থেকে। এগুলো আজকে যেগুলো নেট দেখতেছেন একদম ইউনিক নেট হবে, আর এগুলো একদম রিজনেবল প্রাইসে আজকে দেওয়া হবে, যা আপনারা অবাক হয়ে যাবেন। ফুল 3.5 হাত বহর থাকবে। আজকের ভিডিও থেকে যেটা নেবেন মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাবেন। এটা হলো ডলার ওয়ার্ক করা আছে, এখানে ফার কালেকশন আছে এবং মাল্টি কালেকশনও আছে এখানে। তো আজকে ভ্যারাইটিস নেট কালেকশন নিয়ে ভিডিওটা নিয়ে আসছি। এগুলো আমরা বিক্রি করেছি 250, 300। আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 120 টাকা পার গজ। তো যারা খুচরা নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, আর যারা হোলসেলে নিতে যাচ্ছেন ব্যবসার জন্য তারাও নিতে পারবেন। তো চলেন আমরা একটা একটা করে কালেকশন আপনাদেরকে এখানে ফালাই দিব। যার যে কালেকশনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো হলো অরিজিনাল 300-250 টাকা গজের কালেকশন, আজকে পেয়ে যাচ্ছেন আপনারা একদম অল্প দামে। তো দেরি না করে এই অফারটা যারা নিতে চাচ্ছেন ঈদের আগে, তো দ্রুত অর্ডার করুন, ঈদের আগের অফারটা নিয়ে নিন, ঠিক আছে? দাম থাকবে কত? মাত্র 120। তো দেরি না করে অর্ডার করুন। এই যে সাদা কালেকশনটা দেখেন কত ইউনিক, এটা করলে আমরা 300 টাকা 350 টাকা গজেও সেল করেছি। এই যে ব্ল্যাকটা দেখেন, এগুলো এর সেম দামে সেল করা হয়েছে 300-250 করে। তো আজকের ভিডিও থেকে যেটা যেটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে। এটা হলো লাইট পিঙ্ক কালার দেখাই দিলাম। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করবেন, এক বাক্যে অনেক সুন্দর লাগবে। মাল্টি সিকোয়েন্স করা আছে, পুরোটাই ফার ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন, তো দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো মাত্র 120 টাকায় কিনতে পারবেন। তো দেরি করার দরকার নেই, দ্রুত অর্ডার করুন, কারণ স্টক একদম সীমিত, শেষ হয়ে গেলে পরে পাবেন। এই যে মাল্টি কাজ করা থাকবে, এগুলোও থাকবে 3.5 হাত বহর, গজ থাকবে মাত্র 120 টাকা। এটা উল্টা করে দেখানো আছে, এই যে এটা সিধা পাশ, ঠিক আছে? স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, যার কার কোন কালারটা লাগবে, কত গজ লাগবে ছবির নিচে নিচে লিখে দেবেন। আর যারা বগুড়া থেকে আমাদের শপের ভিডিওগুলো দেখেন তারা সরাসরি আমাদের বগুড়া আসে দোকানে এসে কিনতে পারবেন। আমাদের দোকানটা হলো রেলওয়ে আলামিন হকার্স মার্কেটের পশ্চিমে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45, Sartho Choya Fabrics. আর আমাদের চ্যানেলটা Sartho Choya Fabrics official channel. Official channel থেকে আপনারা সর্বসময় অল্প দামে সুন্দর সুন্দর কালেকশন কিনতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন এই সুন্দর সুন্দর কালেকশন। এই যে একটা কালার, সবুজের মধ্যে এগুলো আমরা 3-4টা কালার দেখাই দিলাম। যারা সবুজকে খুব পছন্দ করেন তারা করলে আপনার তিনটা কালেকশন আছে, ডিজাইন আছে, তিনটা ডিজাইন দেখে শুনে কিনতে পারবেন। যেটা অল্প আছে 4-5 গজের মতো, কারণ এগুলো অল্প অল্প হয়ে গেছে বিদায় দেখে আপনাদেরকে এত কমে দিয়ে দিচ্ছি, যেহেতু আনসেটিং মাল, এই জন্য আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন। এখানে গুলো আমাদের কোনো লাভ নাই, আমাদের আরও লস। তো ব্যবসায় শুধু লাভ না, লসও হয়। তা আমরা এখন যে ভিডিওটা দিয়েছি আজকে লাভের আশা করে দিইনি, লসের আশা করে দিয়েছি। যা শুধু টাকাটা আপনি এক্সচেঞ্জ করব, দেখেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা। আর আপনাদেরকে বলে দিই, আপনারা অর্ডার করলে কাপড় নিলেও 150 টাকা দিতে হবে, না নিলেও দিতে হবে। আর আপনারা যদি কেটে কেটে নেন অবশ্যই নিতে হবে, কারণ আমরা বলি থান থেকে কেটে টুকরো হয়ে যায়, যখন আপনারা ব্যাক করেন তখন টুকরো হয়ে যায়। এই জন্য ভাবে চিন্তে অর্ডার করবেন। আর যদি ব্যাক পাঠানোর নিয়ত থাকে তাহলে আমাদের এখানে অর্ডার করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।